আজকের রেসিপি mourala মাছের ঝাল। আমি কীভাবে তৈরি করি, পুরো অন্যরকম পদ্ধতিতে তৈরি করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি মৌরলা মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, আরও বাকিগুলোও ভেজে নিচ্ছি। এখানে টমেটো লঙ্কা কুচি কেটে নিয়েছি, আরও দুরকম মশলা এর মধ্যেই আছে। পুরো মৌরলা মাছগুলো সবগুলো ভেজে এরপরে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে ওই যে তেলটা আছে ওর মধ্যেই দিয়ে দিচ্ছি একটু কালো জিরে আর টমেটো, কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা ভালো করে আমি একটাকে নেড়ে নেব, সাথে একটু নুনও দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা গলে যায়। আমার এই ছোট্ট চ্যানেলটিতে সকলের জন্য থাকলো অনেক স্বাগত। আর পুরো ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এরপর আমি দিয়ে দিলাম নারকোলের দুধ। টমেটোগুলো বেশ ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, নারকোলের দুধটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এতে আমি কোনো হলুদ দেব না। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম এর মধ্যে ছিল কাজু, সর্ষে, পোস্ত বাটা। এরপর আমি মৌরলা মাছগুলোকেও ঢেলে দিলাম। দিয়ে ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। সুন্দরভাবে এটাকে ফুটিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যে পরিমাণে জল দিচ্ছি জলটা একটু কমিয়ে নেব। হয়ে গেল আমার এই মৌরলা মাছের ঝাল।